সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে লক্ষীপুর সদরের চার নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের প্রবীণ ব্যবসায়ী জনাব আমান ব্যাপারী সাহেবের খামারে চলে আসলাম। আজ পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কোরবানির কেমন প্রস্তুতি সেই বিষয়ে আজকে কথা বলবো ব্যবসায়ী আমান ব্যাপারী সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এখন গরুর মূল্য তো কম, এখন যেহেতু আমরা আনে যে বিক্রি করি, যে আসলে বিক্রি করি কুলেতেছি না, মানে দাম হলো কম। পরিস্থিতির আলোকে বাজার দিচ্ছি বেচতে হয়, লস দিয়ে বেচতে হয়, লাভও বেচতে হয়, লাভও হারে না বেশি আর লসও দিতে হয়। তো এখন ধর কিছু গরু আনলে কিছু গরু বেচতে পারি, কিছু গরু থাকে। এখন সব গরুগুলো সব সবও বেচতে পারি না, এই আর কি। আসলে আপনারা যে কোনো হ্যাঁ হ্যাঁ জি আচ্ছা, আপনারা যদি নেওয়ার ইচ্ছে থাকলে সবসময় আসবেন।
ব্যাপারী সাহেবের ব্যাপারী সাহেবের প্রস্তুতি তো দেখতেছি খুবই ভালো। আপনার গরু তো দেখছি খুব সুঠাম গরু, বিভিন্ন প্রজাতির গরু।
লক্ষ্মীপুর থেকে আসলে কাঞ্চনী বাজার আমার ব্যাপারীর বাড়ি গেলে যে কোনো লোক দেখা দিবে বাম পাশে বেরিয়ে নামলে।
মানে আপনার এখানে দূর দূরান্ত থেকে যে কোনো ক্রেতা আসলে সেই সুযোগ আছে বিক্রি করার মতো।
হ্যাঁ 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 আসে আসে ইনশাল্লাহ সুযোগ আছে, আসে নেওয়ার মতো সুযোগ আছে, গাড়ি আছে, যে কোনোভাবে মাল পৌঁছে পারবো, অসুবিধা হবে না, গাড়ি ধরা যাওয়া যাবে, অসুবিধা নেই।
ও মানে আপনার পরিবহন ব্যবস্থা আপনি দিতে পারবেন। আপনার এখানে আসার লোকেশনটা সদর থেকে,
সব সব দিকে সুবিধা আছে। তেরো রোডও আসতে পারেন, বেদিক ইন্টারভুলে চলে যেতে পারেন, যে কোনো মুহূর্তে যে যেই সাইডে দিয়ে আসেন আপনি আসতে পারেন, মধ্যে সাইডে আসতে পারেন,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন যেন আপনার সাথে যোগাযোগ করে।
অসুবিধা না। আমার মোবাইল নাম্বার আছে আপনার zero one seven one four three one eight zero one zero. আপনারা আসলে যে কোনো মুহূর্তে গরু পাবেন, আসবেন।
সুপ্রিয় ব্যবসায়ী, ক্রেতা সাধারণ ভাই এবং বন্ধুরা, আমান ব্যাপারী সাহেব যে একটি চমৎকার কথা বলেছেন যে ওনার এখানে যে সকল ক্রেতা সাধারণ দূর দূরান্ত থেকে আসবেন, এখানে আসলে ঠিক এটা সম্ভবত আপনার বসত বাড়ি নাকি?
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 আমার বাড়ি
ও ওনার একেবারে বসত বাড়ির আঙ্গিনায় খোলামেলা পরিবেশ সম্মত জায়গা আছে, সেখানে আপনারা আরামায়েশ করে আপনারা আপনাদের পছন্দের গরু পরিবার সহ এসে ক্রয় করার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ আছে বুঝছে পরিবার।
একেবারে খুবই পরিপাটি করা ওনার এই খামারটি অত্যন্ত পরিচিত।
আচ্ছা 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 হ্যাঁ
আমি এখন সব দিক ঘুরে ওনার এই খামারের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
হ্যাঁ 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 হয়েছে
আমরা কথা বলেছি জনাব আমান ব্যাপারী সাহেবের সাথে, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আগামী পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে তিনার আরো প্রস্তুতি রয়েছেন।
নিচেতে
সবেমাত্র তিনি গরু কিছু গরু সংগ্রহ করেছেন, তবে এখানে অসংখ্য গরু থাকবেন। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা এখানে এসে আপনাদের পছন্দের কোরবানির জন্য গরু পছন্দ করে ক্রয় করতে পারবেন।
থাকবে যে চলে পারবেন,
এবং আপনার এখানে তো আমাদের নাম দিয়ে আসলে সুলভ মূল্যে রাখবেন তো,
অসুবিধা না, কোনো সমস্যা হবে না। আপনাদের নাম দিয়ে যে আসুক, অসুবিধা কোথায়? যে কোনো লোক কিনা কিনতে পারবে, কিনতে পারবে, সমস্যা নেই।
কিনতে পারবেন।
আমার কথা হচ্ছে আমরা দশ চার পাঁচজন ব্যাপারী আছি, অসুবিধা নেই, যার থেকে না আমার থেকে নিব, আমার বাচ্চা নিব, যার তোর ভালো লাগে যে এটা না তো আমার থেকে নিতেই হবে।
গতবার
হ্যাঁ এবার প্রস্তুতি, আমরা তো মাল আনার প্রস্তুতি আছে এখন, কারণ হচ্ছে কিটার উপরে আমরা মাল খরিদ করবো, ডিবেট করবো, হ্যাঁ উপস্থিত করবো, চেষ্টা করবো।
গতবারের চেয়ে এবারের প্রস্তুতি কেমন আপনার? ক্রেতার উপরে ডিপেন্ড করবেন আপনারা মালের উপস্থিতি কেমন করবেন।
আচ্ছা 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 আচ্ছা
যাক, ধন্যবাদ দর্শক। আমি আপনাদেরকে হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার দর্শক আমরা আরেকটি শেডে চলে আসলাম।
ওনার ওনার
একই শেড, এটিও আমান ব্যাপারী সাহেবের শেড। এটাকে প্রস্তুত করা হয়েছে কোরবানের গরু সংগ্রহের জন্য।
হ্যাঁ
খুবই সুন্দর এবং পরিবেশ সম্মত উপায়ে বিশাল আকারের এখানে অসংখ্য গরু রাখার মতো স্পেস তিনার রয়েছেন। এই শেডটি তো তিনি এই কোরবানের গরু সংগ্রহ করবেন, সেই প্রস্তুতি তিনি গ্রহণ করে রেখেছেন।
হ্যাঁ
আজকে হাটবার, তাই আর আমরা সময় দীর্ঘায়িত করলাম না।
নষ্ট
আমরা এখন আপনি ক্রেতাদের উদ্দেশ্যে সর্বশেষ কি বলবেন বলেন।
হ্যাঁ, ক্রেতারা আসলে আমরা বিক্রি করতে রাজি, দশ টাকা বেশ কম আমরা ফিটা হিরে দিতে রাজি নও। মানে
আপনি এই ব্যবসার সাথে আমান সাহেব কত বছর সম্পৃক্ত?
সাতত্রিশে আটত্রিশ বছর চলে।
অনেক প্রবীণ ব্যবসায়ী তো উনি।
এটা আমি আজকে আমি গল্প করে বলি না, এটা যেহেতু আমার অত এলাকা যত আরও যাবেন, আমার সাতত্রিশ আটত্রিশ বছর চলে। আর গরু বাজার দিয়ে চলে গেছে, এখন তো এই কবু আসে খুলে এই আর কি।
যাক।